দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, বাংলা মডেল প্রশ্ন, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে। হ্যাঁ, এখানে বাংলা মডেল প্রশ্ন দেখাবো 2025 1 নম্বর সেট, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। যে প্রশ্নটি রামকৃষ্ণ আশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ইউনিট 2 থেকে না, 50 মার্কের একটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। এটা প্রশ্ন সেটা এক কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। এখানে দেখো তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন আছে। আমি কিন্তু এক এক করে এই সকল যে স্কুলের নাম আছে টোটালি এখানে এক এক করে সকল স্কুলের প্রশ্ন সেট আমি তোমাদের দেখাবো। আজকের যে আলোচনা সেটা হচ্ছে রামকৃষ্ণ আশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ইউনিট 2। হ্যাঁ, তা তোমরা দেখতে পাচ্ছ এটা পূর্ণমান 50, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতেই। তাই তোমরা প্রশ্নটা আবার একটু দেখে নাও। এখানে বিদ্যালয়ের নাম আর এখানে পরীক্ষার্থীর নাম, এখানে বিদ্যালয়ের নাম লিখবে আর এখানে ক্রমিক সংখ্যা লিখবে। তাই টোটাল প্রশ্ন 1 থেকে শুরু করে টোটাল প্রশ্ন আছে 12 নম্বর, 11 নম্বর পর্যন্ত, 11 নম্বর পর্যন্ত প্রশ্ন আছে, ঠিক আছে। তাই আমরা সরাসরি চলে যাচ্ছি রামকৃষ্ণ আশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। হ্যাঁ, প্রশ্ন উত্তর পর্বে। তো 1 নম্বরে প্রশ্ন, যুক্তবর্ণে ভেঙে দেখাও। এখানে ঠ আছে, ঠ জফলা, তাই তো? তাই এটা কোত্থেকে এলো? ঠর নিচে হসন্ত দেবে যোগ জ, এরপরে তয় ত, তর নিচে হসন্ত যোগ ত, তারপরে ফয় র, ফ হসন্ত, তারপরে র, তারপরে গুপ্ত মানে পয় ত, পর নিচে হসন্ত ত এবং নিয় ঝ, নিয় নিচে হসন্ত তারপরে ঝ। যাক, যুক্ত বর্ণগুলি গঠন করো। যুক্ত বর্ণ দেখো, ল আর প মিলে লয় প। হ্যাঁ, তারপরে খ নম্বর স আর ন মিলে শয় ন, র আর প মিলে প্র অথবা র প, এবং প আর ত মিলে পয় ত, এবং স এবং ট মিলে হয় শয় ট। হ্যাঁ, এবার অর্থ লেখো। 3 নম্বরের প্রশ্ন, বিশ্ব। বিশ্ব অর্থ কি? জগৎ, পৃথিবী বা ব্রহ্মাণ্ড। হিম, হিমের অর্থ কি? হিমের অর্থ হচ্ছে ঠান্ডা, শীতল, বরফ, যে কোনো একটা বললেই হবে। অসহায়ের অর্থ কি? অসহায়ের অর্থ হচ্ছে নিরুপায়, শক্তিহীন। নিতান্ত, নিতান্তর অর্থ কি? একান্ত বা নেহাত। স্বদেশের অর্থ কি? স্বদেশ অর্থ জন্মভূমি অথবা মাতৃভূমি। আমরা 1 2 3 পর্যায়ক্রমে উত্তরগুলি দেখেছি। এবার 4 নম্বরের প্রশ্ন দেখব। বিপরীত শব্দ লেখো। শক্ত, শক্তর বিপরীত নরম। নিষ্ঠুর, নিষ্ঠুর বিপরীত দয়ালু। অস্পষ্টর বিপরীত স্পষ্ট। উপকারের বিপরীত অপকার এবং বিক্রির বিপরীত ক্রয়। এরপর আমরা চলে যাবো 5 নম্বর প্রশ্ন, বাক্য গঠন করো। জলহস্তি, জলহস্তি আফ্রিকার এক বিশাল স্তন্যপায়ী প্রাণী। হয়ে গেল। চতুষ্পদ, চতুষ্পদ দিয়ে বাক্য রচনা কি করব? গরু একটি চতুষ্পদ প্রাণী। রাজহাঁস দিয়ে একটি বাক্য রচনা, বসন্তকালে রাজহাঁসেরা বাসা তৈরি করে ডিম পাড়ার জন্য। কিচিরমিচির, কিচিরমিচির দিয়ে একটা বাক্য রচনা, ভোরে পাখির কিচিরমিচির শব্দে আমার ঘুম ভাঙে। প্রশ্ন, প্রশ্ন দিয়ে একটা বাক্য রচনা, গণিতের প্রশ্ন বেশ সহজ লাগে। যাই হোক, এই ছিল তোমাদের বাক্য গঠন করা, অর্থাৎ 5 নম্বরের প্রশ্ন, 5 মার্কের প্রশ্ন। এরপর আমরা চলে যাব 6 নম্বর, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গঠন করো। পিয়া স অর্থাৎ আপিস, হ্যাঁ, তারপর এটা কি? এটা হচ্ছে অবিশ্রান্ত। আর এটা কি? এটা হচ্ছে নিস্তারিণী। আর এটা কি? এটা পশ্চিম, এবং এটা হচ্ছে পান্তা ভাত। আশা করি বুঝতে পেরেছো, এখানে অনায়াসে তোমরা 5 মার্ক পেয়ে যাবে। এরপরের প্রশ্ন 7 নম্বরের প্রশ্ন, বাম দিকের সঙ্গে ডান দিক মিলাও। কাক, কাকের সাথে কার মিল হতে পারে? নোংরা পরিষ্কার করে কাক। তারপরে খ নম্বর মোরগ, মোরগের সাথে কার মিল? মাথায় লাল ঝুঁটি। এরপর মাছরাঙা, মাছরাঙার সাথে কার মিল? ছো মেরে মাছ মুখে উড়ে যায়। তারপরে বাবুই পাখির সাথে কার মিল? কোকিলের সাথে কাকের বাসায় ডিম পাড়ে। আবার বাবুই হচ্ছে তোমার পায়রা হচ্ছে শান্তির দূত, বাবুই হচ্ছে দর্জি পাখি। আশা করি বুঝতে পেরেছো 7 নম্বরের প্রশ্ন। এবারে আমরা চলে যাবো 8 নম্বরের প্রশ্ন, শব্দ জুড়ে নতুন শব্দ তৈরি করো। এরকম করে অনেক শব্দই তৈরি করা যায়। যাই হোক, ক নম্বর দেখবো, রাজ, রাজপথ অথবা রাজদরবার, মাছ, মাছের মাছরাঙা, হুতুম, হুতুম পেঁচা, নীল। তারপরে আমরা যদি দেখি কাঠ, কাঠ কয়লা, নীল, নীলনদ, মৌ, মৌমাছি, শঙ্খ, শঙ্খচিল, কাকা, কাকাতুয়া। এভাবে তোমাদের হ্যাঁ প্রশ্ন শব্দ গঠন অনায়াসে করতে পারবে। এটাই যে করতে হবে এমন কোনো কথা নেই, তোমরাও ইচ্ছা করে এভাবে রেখে করতে পারবে। যাই হোক, রোদ্দুর, নিচের শব্দগুলোর উপযুক্ত প্রতি শব্দ জুড়ে থেকে খুঁজে নিয়ে লেখো। রোদ্দুর, রোদ্দুর হচ্ছে কি রৌদ্র, এই যে রোদ্দুর, রৌদ্র। সোনা, সোনা হচ্ছে স্বর্ণ এবং রোশনাই হচ্ছে দীপ্তি। তোমার শব্দ জুড়ি থেকে নিয়ে তারপরে লিখতে হবে। যাই হোক, এরপর আমরা চলে যাচ্ছি 10 নম্বরের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। উদ্ভব মণ্ডলের জাতি কি? আমরা প্রশ্নগুলি দেখি, তারপরে বইয়ের কোথায় দেওয়া আছে সেটা আমরা খুঁজে বের করে তারপর উত্তর দেবো। উদ্ভব মণ্ডলের মেয়ের নাম কি? ভক্তরামের নৌকা কি দিয়ে তৈরি? তিপ্পনি, তিলপনি খালের ধারে যখন পালকি এলো তখন রাত্রি কটা বাজে? তিনটে শালি কোথায় ঝগড়া করে? এবং ছোটবেলার নরেন বড় হয়ে কি নামে পরিচিত হলেন? ঠিক আছে, এই 6টা প্রশ্ন আমরা এক এক করে। উদ্ভব মণ্ডলের জাতি কি, এটা যদি আমরা দেখি, উদ্ভব মণ্ডল জাতিতে সদ্গোপ, তার অত্যন্ত দরিদ্র অবস্থা, ভূ সম্পত্তি যা কিছু ছিল ঋণের দায়ে বিক্রয় হয়ে গেছে, এখন মজুরি করে কায়ক্লেশে তার দিনপাত। অর্থাৎ আমার এই এতটুকু হবে উদ্ভব মণ্ডল জাতিতে সদ্গোপ। ঠিক আছে, এরপরের প্রশ্ন আমরা দেখব। পরের প্রশ্ন কি তার একটু দেখে আসি। উদ্ভব মণ্ডলের মেয়ের নাম কি? তা আমরা যদি বইটা দেখি, এখানে দেখতে পাচ্ছি যে উদ্ভব মণ্ডলের মেয়ের নাম আমরা যদি দেখি তার কি, এদিকে তার কন্যা নিস্তারিণী, তাহলে তার মেয়ের নাম হচ্ছে নিস্তারিণী। তারপরে আমরা পরের প্রশ্ন দেখব। পরের প্রশ্ন কি আছে? ভক্তরামের নৌকা কি দিয়ে তৈরি? ভক্তরামের নৌকা তোমার কি হলো, এটা তোমার সহজ পাঠ থেকে নাও। ভক্তরামের নৌকা শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। এই যে দেখছো, শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। হ্যাঁ,
ওইটা তো আমাদের
এরপরের প্রশ্ন আমরা দেখব। পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন আছে, তিপ্পনি খালের ধারে যখন পালকি এলো তখন রাত্রি কটা বাজে? তিনটে শালিক কোথায় ঝগড়া করে এবং ছোটবেলার নরেন বড় হয়ে কি নামে পরিচিত? তো দেখো, এই যে তিলপনি খালের ধারে যখন পালকি এলো তখন রাত্রি 10টা, অর্থাৎ এটা তোমার সহজ পাঠ থেকে নেওয়া প্রশ্নের উত্তর। এরপরের প্রশ্ন যদি আমরা দেখি, তিনটি শালিক কোথায় ঝগড়া করে? তিনটি শালিক, হ্যাঁ, ঝগড়া করে রান্নাঘরের চালে। এই যে দেখো বইতেই আছে, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। এরপরের প্রশ্ন, ছোটবেলার নরেন বড় হয়ে কি নামে পরিচিত হলেন? এই দেখো, এই নরেনকে পোশাকি নাম নরেন্দ্রনাথ দত্ত, সারা বিশ্ব তাকে চেনে স্বামীজি হিসাবে, অর্থাৎ স্বামী বিবেকানন্দই নরেন। এখন আমরা সম্পূর্ণ প্রশ্নগুলি এক এক করে উত্তর দেখব। প্রথম প্রশ্ন, উদ্ভব মণ্ডলের জাতিতে কি? উদ্ভব মণ্ডল জাতিতে সদাগোপ, সদ্গোপ বা সদ্গোপ, হ্যাঁ, জাতি গোষ্ঠীর অন্তর্ভুক্ত। উদ্ভব মণ্ডলের মেয়ের নাম কি? উদ্ভব মণ্ডলের মেয়ের নাম নিস্তারিণী। ভক্তরামের নৌকো কি দিয়ে তৈরি? ভক্তরামের নৌকো শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। তিপ্পনি খালের ধারে যখন পালকি এলো তখন রাত্রি কটা বাজে? তখন রাত্রি 10টা বাজে। তিনটি শালিক কোথায় ঝগড়া করে রান্নাঘরের চালে। ছোটবেলার নরেন বড় হয়ে কি নামে পরিচিত? নরেন্দ্রনাথ দত্ত বড় হয়ে স্বামীজি নামে পরিচিত। যাই হোক, এই ছিল তোমাদের টোটাল যে প্রশ্ন। এরপরে আমরা যদি চলে যাই পরের প্রশ্ন দেখতে, পরের প্রশ্ন কি আছে? উদ্ভব মণ্ডল জাতিতে, এটা তো আমরা হয়ে গেছে। এরপরের প্রশ্ন আমরা আর একটু ভালো করে দেখি, নরেনের মা নরেনকে কি বলেছিলেন? নরেনের মা নরেনকে কি বলেছিলেন? আমরা যদি একটু দেখি নরেনের মা নরেনকে কি বলেছিলেন। এই দেখো, মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাচা, যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না, ফল যাই হোক না কেন সবসময় যা সত্য বলে মনে করবি তা করে যাবি। অনেক সময় হয়তো এর জন্য অন্যায় ফল সহ্য করতে হবে, তবু সত্যকে কখনো ছাড়িস নি। কথাগুলি তার মা বলেছিল, এটা কিন্তু সুন্দর করে লিখে দেবে। এরপরে দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনের নাম কি? হ্যাঁ, দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনের নাম কি সেটা বলেছে। তা আমরা যদি দেখি দার্জিলিংয়ের নরেনের মা নরেনকে বলেছিল, সেই উত্তরটা আমরা দেখেছি। দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনে ঘুম, বুনো জানোয়ার কোথা থেকে জল খায়? আমরা দেখেছি যে বুনো জানোয়ার কোথা থেকে জল খায়। বুনো জানোয়ার, বেশিরভাগ বুনো জানোয়ার সারা রাত যেখানেই ঘুরে বেড়াক না কেন, ভোর হবার কিছু আগে কোনো নদী বা পুকুর ধারে এসে পেট ভরে জল খেয়ে নেয়, যাতে দিনের আলোয় আবার জল খেতে আসতে না হয়, কারণ দিনের আলোয় দেখা দেওয়া মানে অত্যন্ত অসহায়। অর্থাৎ এভাবে তোমরা প্রশ্নের উত্তর দেবে। যাই হোক, এরপরে বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসে ছেলেটিকে এবং বাবাও ছেলের পরিচয় দাও। হ্যাঁ, নরেনের। তাহলে আমরা যদি একটু দেখি, বাবা হচ্ছে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং ছেলে হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হ্যাঁ, তাহলে এই ছিল তোমার। এরপরের প্রশ্ন 11 নম্বরের প্রশ্ন, দুর্গাপূজা অথবা তোমাদের বিদ্যালয় সম্বন্ধে কয়েকটি বাক্য লেখো। দুর্গাপূজা যদি আমরা দেখি, দুর্গাপূজা একটি খুব আনন্দের উৎসব। এই সময় শরৎকাল আসে, আকাশে সাদা মেঘ দেখা যায়। দুর্গাপূজা মানে নতুন জামা, ভালো খাওয়া দাওয়া আর ও বন্ধু ও পরিবারের সাথে আনন্দ করা। পূজার আগে থেকেই মণ্ডপ সাজানো শুরু হয়, চারিদিক আলো দিয়ে সুন্দর করে সাজানো হয়। মহালয়ের দিন থেকে উৎসবের আমেজ শুরু হয়। তারপর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমীর পূজা হয়। দশমী দিনে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। দুর্গাপূজা মূলত মা দুর্গার মহিষাসুর বধের বিজয়কে কমেন্টেটর করে, যা মন্দের উপর ভালো জয়কে বোঝায়। এই উৎসব শুধু ধর্মীয় নয়, এটি একটি সাংস্কৃতিক ঐতিহ্য। দুর্গাপূজা আমাদের আনন্দের দিন উপহার দেয় এবং আমরা সবাই মিলেমিশে এই উৎসব অংশগ্রহণ করি। এরপরে প্রশ্ন হচ্ছে তোমাদের বিদ্যালয়। তাহলে আমরা যদি তোমাদের বিদ্যালয়ের প্রশ্নের উত্তর দেখি, তোমাদের বিদ্যালয়, দেখো আমার বিদ্যালয়, আমার বিদ্যালয়ের নাম হলো, যার যার বিদ্যালয় তোমরা এখানে নাম লিখে দেবে। এটি একটি সুন্দর ও বড় বিদ্যালয়। সুন্দর বিদ্যালয় অনেকগুলি ক্লাস ঘর আছে, হ্যাঁ, সেখানে আমরা পড়াশোনা করি। বিদ্যালয়ের মাঠে একটি বড় খেলার মাঠ আছে, সেখানে আমরা খেলাধুলা করি। বিদ্যালয়ে একটি লাইব্রেরিও আছে, যেখানে অনেক বই থাকে। আমাদের শিক্ষক শিক্ষিকারা খুব ভালো, তারা আমাদের নতুন জিনিস শেখান। আমি আমাদের বিদ্যালয়কে খুব ভালোবাসি, এটি আমার প্রিয় জায়গা। এই ছিল তোমার সামগ্রিক প্রশ্ন উত্তর। আশা করি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা প্রশ্নের যে প্যাটার্ন সেটা সম্পর্কে একটা ভালো আইডিয়া আসবে এবং প্রস্তুতিও সুদৃঢ় হবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।